আমি সংবিধান না হলে নির্বাচন পরিবর্তন না হলে নির্বাচন করব না কোথায় বলেছিলাম?
স্যার, 2013 সালে আপনি একটা সাক্ষাৎকারে বলেছিলেন যে সংবিধানে।
আচ্ছা, তারপরে আমরা 14 করেছি, তারপরে আমরা 14 নির্বাচন গেছে। আপনার তখন তো মূল বিষয়টা ছিল কেয়ারটেকার গভর্নমেন্ট সরকার। তো কেয়ারটেকার গভর্নমেন্ট সরকার যেহেতু আওয়ামী লীগ বাতিল করলো, সেই কারণে আমরা ওই জায়গাটুকু আমরা পরিবর্তন না হলে নির্বাচন করবো না, সে বারবার করে বলেছি। তো এই কথাটা আমি বলি যে সংবিধান এজ এ হোল পরিবর্তন না হলে আমরা নির্বাচন করব না, এগুলো don't confuse the entire nation for on this sort of course.
Sir, বিভিন্ন সময় বিএনপি আওয়ামী লীগকে কিন্তু নির্বাচনে আসার আমন্ত্রণ জানাচ্ছে।
এ জানিয়েছে বলেন না আমাকে, একটু বি স্পেসিফিক, মানে হাইপোথেটিক্যাল প্রশ্ন করলে তো হবে না, সুনির্দিষ্ট প্রশ্নটা করতে হবে।
স্যার,
আপনি কি জানতে চান সেটা বলেন।
আগামী নির্বাচন নিয়ে বিএনপি চিন্তা ভাবনাটা কি?
আমাদের আওয়ামী লীগের আগামী নির্বাচন নিয়ে কোনো চিন্তা নাই, আমাদের চিন্তা হচ্ছে আগামী নির্বাচন নিয়ে, সেটাই আমরা এখন পর্যন্ত নিশ্চিত নই।